আজকে আমরা এমন দুটি শব্দ নিয়ে আলোচনা করব যেগুলোর উচ্চারণ প্রায় একই, কিন্তু প্রয়োগগত দিক দিয়ে, ব্যবহারিক দিক দিয়ে কিংবা লেখার দিক দিয়ে পার্থক্য রয়েছে। এই দুটি শব্দ হচ্ছে ক রস্বইকার কি এবং ক দীর্ঘইকার কি, আবার দ রস্বকার দু আর দ দীর্ঘকার। এই যে চারটি শব্দ, যদিও উচ্চারণগত দিক দিয়ে এক, কিন্তু লেখার দিক দিয়ে বা ব্যবহারিক দিক দিয়ে অনেক পার্থক্য রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে আছে ক রস্বইকার কি এবং ক দীর্ঘইকার কি। এই দুটি শব্দ হচ্ছে প্রশ্নবোধক অব্যয়। এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করা হয়। এখন কখন আমি ক রস্বইকার কি দিয়ে প্রশ্ন করব কিংবা কখন আমি ক দীর্ঘইকার কি দিয়ে প্রশ্ন করব, এই জিনিসটি জানার জন্য আমাদের জানতে হবে যেই প্রশ্নের উত্তরে শুধু হা অথবা না বলতে হয়, যেই প্রশ্নের উত্তর শুধু হা অথবা না হয়, সেই ক্ষেত্রে ক রস্বইকার কি হয়। যেমন যেমন আপনি কি খেয়েছেন? এই প্রশ্নের উত্তরে হবে হা অথবা না, যে আমি খেয়েছি অথবা খাইনি, হা অথবা না। আর যেই প্রশ্নের উত্তরে বিস্তারিত বলতে হয় সেই প্রশ্নটা করতে হয় ক দীর্ঘইকার কি দিয়ে। যেমন যেমন আপনি যেমন আপনি কি খেয়েছেন, যেমন আপনি কি খেয়েছেন, এই প্রশ্নের উত্তরে আপনি হা অথবা না বলতে পারবেন না। আপনি কি খেয়েছেন? আমি ভাত খেয়েছি অথবা রুটি খেয়েছি অথবা চা খেয়েছি, আমাকে বিস্তারিত বলতে হবে। এই বিস্তারিত যখন আমি কোনো প্রশ্নের উত্তর দিব সেই প্রশ্নটা হবে ক দীর্ঘইকার কি দিয়ে, আর হা অথবা না দিয়ে যে প্রশ্নের উত্তরটা আমি করব সেই প্রশ্নটা হবে ক রস্বইকার কি দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের দ্বিতীয় শব্দ হচ্ছে দ রস্বকার দু এবং দ দীর্ঘ উকার দু। যদিও উচ্চারণগত দিক দিয়ে একই মনে হয়, কিন্তু লেখার ক্ষেত্রে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি এবং ব্যবহারিকের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। আমরা কখন দ রস্বকার দু ব্যবহার করব? যখন কোনো দূরত্ব বোঝায় না, যে জিনিসটার কোনো দূরত্ব বোঝায় না, যে জিনিসটার কোনো দূরত্ব বোঝায় না সেই জিনিসটার ক্ষেত্রে আমরা দ রস্বকার দু ব্যবহার করব। যেমন আর দূর বোঝায় এরকম শব্দের ক্ষেত্রে আমরা দ দীর্ঘকার দু ব্যবহার করব। যেমন যেমন অর্থাৎ এই দূর আমরা ব্যবহার করব যেখানে কোনো দূরত্ব বোঝায় না, সেক্ষেত্রে আমরা দ রস্বকার দু ব্যবহার করব। আর যেখানে দূরত্ব বোঝায় সেখানে দ দীর্ঘকার দু ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন।